প্রধানমন্ত্রী একজনকে সততার জন্য তিনবার পুরস্কার দিয়েছেন। কয়বার? তিনি লন্ডনে পালিয়ে গেছেন। আল জাজিরার সাংবাদিক ঢুকে দেখে ওনার বাড়ি হলো লন্ডনে 360টা। উনি বাংলাদেশ থেকে মাত্র 10,000 কোটি টাকা লুট করে নিয়েছেন। সততায় তিনবার পুরস্কার পেয়েছেন। তবে শুনে রাখো, কোন হারামখোর জমিনে আরামে থাকতে পারে? আরামে থাকে নামাজিরা, আরামে থাকে দিনদাররা, ঠিক না ঠিক? কার কথা? অল্প খায় যারা ভালো থাকে, ওরা খায় ভালো, কোরমা পোলাও। আমার এক ড্রাইভার ছিল যশোরে, তাকে একজন হিন্দু টিএনও জিজ্ঞেস করছেন, এই নাস্তা খেয়েছিস? তো ড্রাইভারটা খুব নামাজি ছিল, বলছে স্যার আপনারা সাপ শুয়োর মানুষ, ঘি গু খান, আমরা তো আর খাতে পারি না, বুঝেছেন? কি মাইকটা দিল সে দেখেন, আপনারা সাপ শুয়োর মানুষ, ঘি গু খান। আবার গরিবেরা খায় পাঙ্গাস, পাঙ্গাস খেলে হাত ভালো হয়। আমার গরিবেরা খায় তিন বেলা ভাত, ঠিক তবে ঠিক? আমার গরিবেরা হাত তোলে কার কাছে? ক্ষেতের শাক, গাছের লাউ, এই হলো তাদের প্রধান খাবার। আলহামদুলিল্লাহ, কি সুন্দর তাদের চলাফেরা। গোস্ত দিলে 1.5 কেজি খায়, আরো 2 কেজি দে। গোস্তের একদিন আর আমার একদিন। আর যেগুলো পয়সালা, গোস্ত দেখলে চোখের পানি পড়ে, দিক ঢুকাইতে পারে না। কতই খা, তোর কলজা লয়া যাব। কি রোগ? হার্ট রোগ, হাইপারটেনশন। আমার পাশে এক লোক আসলো গ্রাম থেকে, তো নক করেছে, ওই বেটার হার্টের রোগ। তো ওই বেটা কইলো যে, গ্রামের লোক জিজ্ঞেস করছে, স্যার আপনার কি রোগ? কয় হাইপারটেনশন। কয় কি সুন্দর রোগ, আমার যদি হইতো। ও ঘোড়ার ডিম নামই শুনেনি জীবনে। আমি কইলাম তুই এটা কি কইলি? কয় স্যার নামটাই তো সুন্দর লাগে। গরিব আছে যেখানে বরকত আছে। রাসূল জান্নাতে গেলেন, দেখলেন গরিব মিসকিন অসহায় মজলুম দিয়ে জান্নাত ভরপুর। জান্নাত আল্লাহ ভরে দিয়েছেন। আর জাহান্নামে দেখেছেন দাম্ভিক অহংকারী জালেম পয়সাওয়ালা, এগুলো দিয়ে জাহান্নাম ভরপুর। নবীদের মধ্যে যিনি সবচেয়ে বেশি পয়সার মালিক ছিলেন তিনি জান্নাতে যাবেন সবার শেষে। নবী আলাইহিস সালামরা জান্নাতে যাবেন, তবে যিনার পয়সা বেশি তিনি যাবেন সবার। কোন নবী? কোন নবী? সুলাইমান আলাইহিস সালাম। রাসূল বলতেন আল ফাকরু ফখরি, দরিদ্রতা হলো আমার গর্ব। দরিদ্রতা কি? আমার গর্ব। দরিদ্র হয়ে তিনি গর্ববোধ করতেন। একজন সাহাবী বলেন, আল্লাহি আনা উহিব্বু ও রাসূল, আল্লাহর কসম আপনাকে ভালোবাসি। আবার বললেন আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আমাকে ভালোবাসো কোমর মজবুত করো, পাহাড় থেকে পানি যেমন নিচের দিকে গড়ায়, এইভাবে তোমার দিকে দরিদ্রতা গড়িয়ে আসবে, তুমি কোমর মজবুত করো। আমরা নবীকে ভালোবাসতে রাজি আছি তো? রাজি আছি তো? শহীদ হতে রাজি আছি তো? হাত তুলে দেখা দাও। আপনাদের তাকবীর দিতে বোধহয় কষ্ট হচ্ছে নাকি? একটু জোরে বলুন তো আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। তোমারই দরকার, তোমারই খুঁজছে বাংলাদেশ। টেলিভিশনে 2-3 দিন একটু গান গায়, তোমারে খুঁজছে বাংলাদেশ। আর তোরে বাংলাদেশ খুঁজতেছে জাহান্নামে পাঠানোর জন্য, তোরে খুঁজতেছে শয়তানের সর্দার বানানোর জন্য। ঠিক না ঠিক? হেফজখানায় গিয়ে বসে থাকবা, আল্লাহ এমনি রোগ ভালো করে দিবেন। ঠিক না ঠিক? কোরআন আছে যেখানে রোগ নাই, কার কথা? অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা, শেফা, সবটাই শেফা। কোরআনের সাথে থাকবেন। রাসূল বলছেন যে 100 আয়াত তেলাওয়াত করবে, নেক কারের মধ্যে তার নাম লেখা হয়ে যাবে। কয়শো আয়াত? 5 ওয়াক্ত যদি নামাজে পড়ি 100 আয়াত এমনি হয়ে যায়। ঠিক না ঠিক? 200 আয়াত তেলাওয়াত করবে, সলের কাতারে তার নাম উঠে যাবে। 300 আয়াত তেলাওয়াত করবে, মুহসিনিনদের কাতারে আল্লাহ তার নাম তুলে দিবেন। কয়শো আয়াত? 300। সূরা ইখলাস 100 বার পড়েন না, 400 আয়াত এমনি হয়ে যায়। জান্নাতে 10টা প্রাসাদ তৈরি হয়ে যাবে। যারা 10 বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাদের জন্য জান্নাতে প্রাসাদ বানায় দিবেন। মুমিনরা এগুলো মানবে, আমরা মুমিন, ঠিক না ঠিক? 5 ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? কোন ইমামের ব্যাপারে বাজে মন্তব্য করবেন না। দুই গ্রুপের পিছনে নামাজ পড়া হারাম। দুই গ্রুপ কাফের, এটা সকল মুসলমানের মত। এক হলো কাদিয়ানি, ঠিক না ঠিক? বাংলাদেশে আছে না নাই? কাদিয়ানিদের কোম্পানির নাম কি?
কি নাম? ভালো করে কিনবেন জিনিসপত্র, দেখে দেখে প্রাণ, RFL, তারপরে আরো টেস্টি, অনেকগুলো নাম শয়তানদের। আমরা এগুলো কিনবো না। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে। আর এক গ্রুপ হলো রাফেজিরা, যারা আলীকে আল্লাহ বলে। কোন কাজ করতে গিয়ে বলে ইয়া আলী। কি বলে? ইয়া আলী। শিরক। কিসের ইয়া আলী? ইয়া আল্লাহ বলবা, ঠিক না ঠিক? কার নাম? কার নাম? এদের অনেক গানও আছে, ছেলেরা শুনে, ইয়া আলী রহম আলী ইয়ারতে পারলে সব কোরবান। এই দুই গ্রুপের কোন প্রকাশ্য মসজিদ বাংলাদেশে নাই, ঠিক না ঠিক? ওই কাদিয়ানিরা চলে আহমদিয়া জামাত নামে। তাদের বকশীবাজারে একটা মসজিদ আছে, আমি সেটাতে আগুন দিয়েছিলাম অনেক আগে, আমি দিয়েছি, আমি তখন আলেমের ছাত্র। আমি ভুলে আসরের নামাজ পড়ছি সেখানে। নামাজ পড়ে হায় হায়, এটা কোথায় পড়লাম? দারোয়ানকে জিজ্ঞেস করলাম এটা কি রে? কয় আপনি চিনেন না? আরে না আমি চিনি না, এটা তো মসজিদের মতো লাগলো না। কয় যে এটা হলো আহমদিয়া জামাত। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আহমদিয়া জামাত কি? কয় এরা হলো কাদিয়ানি। এরা সূরা আহজাবের 40 নম্বর আয়াতকে অস্বীকার করে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কার কথা? রাসূল কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, ধর্মীয় কারণে কাউকে বাপ ডাকবেন না। খাজা বাবা, দয়াল বাবা জাহান্নামী হবেন। রাসূল বলছেন যে নিজের পিতা ছেড়ে অন্যকে বাবা ডাকে সে জাহান্নামী। সে কি জাহান্নামী? খবরদার। মুসলমানরা পড়েছে পুরুষ নিয়া, আর হিন্দুরা পড়েছে মহিলা নিয়ে। হিন্দুদের হলো সব মা, দুর্গা মা, কালী মা, আর কি লক্ষ্মী মা, ওর মুখস্থ আছে, সরস্বতী মা। আর মুসলমানরা খাজা বাবা, শাহজালাল বাবা, শাহপরান বাবা, ল্যাংটা বাবা, কচু খাবা, না খাইলে কিসের বাবা? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। পীরদের কত মোহাব্বত, যতগুলো মাজার আছে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। রাসূল প্রথম মদিনায় গেলেন, আলীকে ডেকে আনলেন, মুসলিম শরীফের বর্ণনা, ও আলী, যতগুলো কবর উঁচু দেখবা একটাও রেখো না, ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। জান্নাতুল বাকিতে কবরের কোনো চিহ্ন নাই। সাইয়্যিদ শুহাদা শুয়ে আছেন কবরে, কোনো চিহ্ন নাই। এই কথা বলেন না বাবা, বসো বসো বসো, কথা বলো না বাবা।
আমরা একটার মোহাব্বত রাখবো, মসজিদের মোহাব্বত ঠিক তো আছে তো? জোরে বলেন। মসজিদ আছে যেখানে আমরা আছি, মসজিদ আছে যেখানে আমরা যাব। কথা বলেন না কেন? মসজিদ আছে যেখানে রহমত আছে, মসজিদ নাই যেখানে রহমত নাই। সেখানে রাসূল প্রথম কি বানালেন? কি বানালেন? হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য দোয়া করবো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ তোমাকে কবুল করুক, যাও। হ্যাঁ, এটা আল্লাহ আল্লাহ ওকে কবুল করুক, বলেন আমিন। ওর শরীরের সুস্থতা এনে দেখ, বলেন আমিন। হ্যাঁ, যা যা যা, আল্লাহ কবুল করুক। আছে কত রকমের মানুষ। সাতক্ষীরাতে একবার ওয়াজ করতে গেলাম, এক মোটা বেটি এসে স্টেজে খাড়া রয়েছে। বেটি কয় আমি নামবো না। নামবা না কেন? কয় প্রধানমন্ত্রী বেটি হেরে আগে নাম। এখন আমি কইলাম যে আপনারা ঠিক করেন এটা কোত্থেকে আসছে। কয়েক ধনির মেয়ে পাগল হয়ে গেছে, একদম এরকম মোটা। তো স্টেজে দাঁড়ায় রয়েছে সে। পরে কতক্ষণ পরে যখন কোরআন পড়া শুরু হলো, আস্তে করে কানতে কানতে নেমে গেছে। ডিস্টার্ব করেন না, কে কোন সুরতে আছে, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা মসজিদে যাব তো? যাব তো? মসজিদের কথা কোরআনে আছে না নাই? মাজারের কথা কোথায় আছে? একটা দুর্বল হাদিসও দেখাতে পারবেন না। মাজার, মাজার শব্দটি আছে, একটা হাদিসও কি পাবেন? রাসূল বলেছেন, মা বাইনা কবরি ওয়া মিনবারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। আমার কবর এবং আমার মিম্বারের মধ্যখানের জায়গা আল্লাহর জান্নাতের টুকরা আল্লাহ বানিয়ে দিয়েছেন। তিনি কবরে বললেন, রাসূল যখন ঘর থেকে বের হতেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা, আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি, আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা, ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। রাসূল বলতেন, হে আল্লাহ আমার মাথায় নূর দেন, চোখে নূর দেন, আমার অঙ্গে প্রত্যঙ্গে নূর দেন, উপর থেকে দেন, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে। হে আল্লাহ, আমি যেদিন মারা যাব আমার কবরটা নূর দিয়ে ভরপুর করে দিয়ে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। সেই নূর আমরা অন্যের কাছে তালাশ করি। নূর মোহাম্মদ নাম রেখে দিস কেন রাখেন? নূর হোসেন কেন রাখেন? নূর একমাত্র আল্লাহর সিফাত, এরা কারোর সাথে না রিলেট হয় না। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল।
আমরা ঈমান আনবো তো? আনবেন তো? ঈমানের প্রথম কথা হলো লা ইলাহা, দ্বিতীয় কথা হলো কি? পড়বেন তো? একটু হাত তুলে দেখান কারা কারা পাঁচ ওয়াক্ত পড়বেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ পর্দা, ফরজ কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। কোরআন পড়া সুন্নত না নফল? আরো চিৎকার করে বলেন। প্রথম হলো পড়ার নীতি। কোরআনের প্রথম সালাতের কথা আসে নাই, ইমানের কথা আসে নাই। প্রথম এসেছে কার নামে পড়তে হবে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর নামে পড়লে ঈমান দান করবেন কে? দুই নম্বর আমলে সালেহ। আল্লাহ বলছেন শুনো, আমলে সালেহ কি? মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহফের শেষ আয়াত। আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই তো? চান? কে কে চান? আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে আমিন। হাতগুলো নামায়। আমার উপর মনে কষ্ট নিয়েন না, বারবার হাত উঠাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি নিচে বসেই কথা বলতাম, উপরে উঠতাম না, হুজুরও উঠতেন না, রাসূল নিচেই থাকতেন সবসময়। কিন্তু এখন যদি নিচে বসে কথা বলি, আপনারা বলবেন হুজুর কই, আমি বলবো আপনারা কই, এই জন্য উপরে বসে বলছি। রাসূল যখন নামাজ পড়াতেন, একামতের সময় উঠতেন, সালাত শেষ করে আবার পিছনে চলে আসতেন মুসল্লিদের কাতারে, ওখানে আর কোনো নামাজও পড়তেন না। ইমামের ওই মুসল্লা নফল সুন্নত অধিকাংশ ঘরে পড়তেন, শুধু ফরজ কোথায় পড়তেন? মসজিদে। আমরাও তাই পড়বো, রাজি আছি তো? রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ যে মসজিদে পড়ে তাকে ইমানদারের সার্টিফিকেট লাগিয়ে দাও। আবার যারা নামাজ বুঝে না, মুসল্লিদের উপর খবরদারি করত, বহু ইমামকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক তবে ঠিক? এই বাহেলা, কি নাম আপনাদের এটা? বাহেলা মসজিদে নামাজ পড়াতে এসেছে। সেই দিন আপনাদের এখানের এসপি সাহেব এসেছেন। আমি খুতবা দিচ্ছি, এসপি সাহেবের সাথে তো পুলিশ থাকে। সাইড, আমি বললাম ওখানে বসেন। আবার আগালেন, বস ওখানে। বলছে এসপি, আমি এসপি ডিসি মসজিদে নাই, ওই পিছনে বস।
তিনটা কাজ মসজিদে করতে নিষেধ করেছেন রাহমাতাল লিল। এই জ্ঞানগুলি অর্জন করা ফরজ। বিয়ের আগে বিয়ের জ্ঞান অর্জন করা ফরজ, পড়াশোনার আগে পড়াশোনার জ্ঞান অর্জন করা ফরজ। ছেলে মেয়েকে হাবিজাবি স্কুলে দিয়ে দিয়েছেন, ছেলে মেয়েরা পড়তেছে twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high, like a diamond in the sky. আর বাংলাদেশের এরা কি দিচ্ছেন? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় ঘোড়ার ডিম। যারা সিলেবাস দিয়েছে তারাও খায় কুত্তার ডিম। কিসের তাদের মাথায় ঘোড়ার ডিম? কি লেখাপড়া করায়? আগডুম বাগডুম, সবার মুখস্থ বলে আগডুম বাগডুম। তারপরে কি যেটা লেখছে কয় বোতল গাঁজা খায় লেখছে আল্লাহ জানে। এরা কিসের কবিতা? শ্রেষ্ঠ কবিতা হলো কোরআন, ঠিক না বা ঠিক? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কবিতা হতে পারে? শ্রেষ্ঠ সাহিত্য হতে পারে? কত বড় বড় কবি, সাবা মুআল্লাকার কবি কোরআন শুনে কবিতা বন্ধ করে দিয়েছেন। কোরআনের চেয়ে বড় কবি আর কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহি রাব্বিল। এটা উঠে কেন? এই কই যাও তুমি? এতক্ষণ ডিস্টার্ব করছে মানুষের জায়গা বন্ধ করে এখন চলছে। আপনাদের কষ্ট হচ্ছে না? আমি মোনাজাত করে দেবো এখন। থাকবেন তো? আপনারা থাকলে কি না থাকলে জেহাদ করছেন তো আপনারা। তবে পুলিশ ভাইদেরকে মারবেন না, পুলিশেরা অসহায়। পুলিশেরা কি অসহায়? এই যে 5 তারিখের সময় 4 তারিখে গুলি করতে করতে গুলি শেষ, এটা ফালাইয়া যে দৌড়তেছে আর কইছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পোলাপানও অনেক ভালো, যারা কালেমা পড়ছে কয় তোরে মাফ করে দিলাম, যা তুই মাফ। আজ যারা নামাজ পড়ে যে সমস্ত ওই দলের লোকেরা, তারা আমাদের বন্ধু, ঠিক না ঠিক? যারা মাদ্রাসা ভালোবাসে তারা আমাদের বন্ধু। চোর ছেচর আলেম বিদ্বেষীরা আমাদের দুশমন। কোরআন হাদিস যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি, নামাজি যেখানে আমরা আছি, আমলে সালেহ কারা করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার সাথে দেখা করতে চায় সে যেন আমলে সালেহ করে। আমলে সালেহ হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি। এই সামিয়া যাও, তোমার টাকা উঠছে, তুমি মাহফিলের ডেকোরাম জানো না, সামনে বসো। প্রধান অতিথির ঘোষণা হয়ে যাওয়ার পর আবার তুমি মাইক ধরলা কেন?
এটা করবা না ভবিষ্যতে, এটা ঠিক না। আমি বলে দিতাম তোমার পয়সা আরো বেশি। হ্যাঁ, ছেলে ভালো, চিনেন তো আপনারা, ওকে আদর করবেন। ইসলামের জন্য ওর প্রাণ আছে না নাই? কয়টা মামলা ছিল তোমার বিরুদ্ধে? ছয়টা মামলা। এখন তুমি 12টা দিবা। রমজান মাসেও জেল খাটছে। হ্যাঁ, আপনারা কোন কি অপরাধ করছে? ফেরোয়ান তো ফেরোয়ানের অপরাধ দেখে না। কি অপরাধ করেছ? 1500 বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করেছো। এখনো শহীদের মিছিল ভারী হচ্ছে, ঠিক না ঠিক? হেফাজতে কত আলেমের লাশ পড়েছে, এখনো তার হিসাব করা হয়নি, হিসাব একজনের কাছে আছে, ঠিক না ঠিক? অকাতরে অকাতরে মাদ্রাসার ছেলেদেরকে গুলি করে হত্যা করেছো, কত ছেলেকে গুম করেছো তার কোনো হিসাব। সোহেলের কয়টা মামলা? 37টা মামলা। বেঁচে আছে কেমনে জানি না। কথা সেলিম 13টা, 21টা। তবে শুনেন ভাই, যারা ওই সময় মামলা খায়নি এরা মুনাফেক, এরা মুনাফেক, সুবিধাবাদী, ঠিক না ঠিক? যেই আলেমরা ওই সময় মামলা খায়নি ওগুলো তাদের দলের আলেম, এদেরকে চিহ্নিত করো। আমরা চলতে পারিনি। আমার বিরুদ্ধে কয়টা মামলা ছিল জানেন তো? থাক, বলবো না, বেশি বলবো না। একটা রাষ্ট্রদ্রোহ মামলা, ঠাকুর গায়ে একটা হিন্দু মেয়ে আমার মাহফিলে মুসলমান হয়েছে। আপনাদের এটা কয়েক গুণ বেশি হবে মাহফিল। তো মেয়ে এসে স্টেজে বলছে, স্যার আমাকে কালেমা পড়ান, নইলে আত্মহত্যা করব। তাহলে কি মুসিবতে পড়লাম। ওই যে আপনাদের এমপি সাহেব বলছিল, আমার পার্লামেন্টে মহিলা হালায় হলো স্পিকার, দেশের প্রধানমন্ত্রী হালায় ওই স্পিকার, আমার বউ হালায় ওই স্পিকার, আমি জামু কই হালাই। এগুলো হলো এমপি। হামিদ সাহেবের বলতেছে, মাননীয় ব্রিজ, আমি এখানে স্পিকার চাই। কি গন্ড মূর্খ দেখেন। হামিদ সাহেব বললেন, ওই বেড়া স্পিকার শালা স্পঞ্জ করা হোক। ওইটা কয়, আমি কমু কি হালা? ঢাকা শহরে তো বাপেরও হালা কয় অনেক সময় পোলা পান। পুরান ঢাকায় কয়, বাবা হালা ভালো আছো? আমাদের সাথে এক ছেলে পড়তো, সবাইকে শালা বলা শেষ। হুজুররা বিচার দিছে তার নামে, শুধু শালা কর। হুজুর ওকে ধরে আনছে, তুমি নাকি সবাইকে শালা কর, কয়েকক্ষণ হালা আমার নামে বিচার দিচ্ছে। ও যে এটা বলতেছে ওর সেন্সই নেই।
আমাদের পার্লামেন্ট, আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দাও। একটা ছোট্ট আলেমের জন্য আমি কেঁদেছি, ওকে ল্যাংটা করেছে এক পুলিশ অফিসার, 30 পারা কোরআনের হাফেজ। আমার এই ছোট্ট আলেমটি কত সুন্দর কথা বলে, ওর মতো সাহসী আলেম দরকার। সে বলেছে যেই প্রধানমন্ত্রী ইসলাম মানে না, ওই কসুর প্রধানমন্ত্রী আমি মানি না। যেই প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, আমি তাকে মানি না। এটাই কালেমার দাবি, ঠিক না ঠিক? তাকে ল্যাংটা করেছে কে? এত সুন্দর করে নাম কও যে, কি আঙ্কেল? আউ আউ আঙ্কেল। আহা, দেখেন আল্লাহর বিচার দেখেন। তুই ওই আলেমকে ল্যাংটা করছ ঘরের ভিতরে, আর আল্লাহ তোকে জাতির সামনে ল্যাংটা করবে। কত নিখুঁত বিচার, ঠিক না ঠিক? আল্লামা সাইদিকে ফাঁসি সিদ্ধান্ত দিয়েছে এক বিচারপতি, কি নাম? সব আপনাদের মুখস্থ। বর্ডার পার হওয়ার জন্য দুই ওই ভাইরে টাকা দিছে, টাকা খায়া ওরা ইচ্ছা মতো ঘুষাইছে। ঘুষায়া কয় তুই বরগের উপর শুয়ে থাক, কলা গাছের বরগের উপর শুয়ে থাক। শুয়ে আছে। আমাদের বর্ডার গার্ড গিয়ে কয় তুমি কে গো? আমাকে চিনো না, আমি শামসুদ্দিন। কয় হ্যাঁ তুই কে? গলায় গামছা দিয়ে উঠাই না, কয় তুই নি মালিক কে? আহা, ইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক কে? ওই আল্লামা সাইদি বলেছিলেন বেশি বাড়াবাড়ি করবে না, আমরা আছি গাছের গোড়ায় 12 কোটি মুসলমান, তোমরা আছো আগায়, একটু ঝাঁকি দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা মিলছে কি মিলে নাই? মনে হয় এখন দেখে দেখে তিনি বলছেন এমন সময় আসবে ওদের গর্ত তালাশ করে পাবে না। আল্লাহ আমাদের আলেমদের ঐক্য আপনি বজায় রাখেন, আলেমদের সবাইকে আপনি এক করে দেন, মসজিদের মুসল্লিদেরকে এক করে দেন। আমলে সলে যেখানে আমরা যাব, পর্দা নাই যেখানে আমরা যাব না, সেখানে শিরক আছে যেখানে আমরা নাই, মাজার আছে যেখানে শিরক আছে, ওরস আছে যেখানে শিরক আছে, আর মাহফিল আছে যেখানে শিরক নাই। নির্মল পরিবেশ, কিন্তু কিছু মাহফিলকেও কলুষিত করা হচ্ছে। এলেম নাই, কালাম নাই, একটু এই করি একটু এই করি, কতক্ষণ পর পর শুধু নাচানাচি আর কুদাকুদি, আর কিচ্ছু নাই। আমরা আমলে সলে করব তো। কোন জান্নাতে যেতে চান? জান্নাতুল ফেরদাউস। আমার নবী সব শিখিয়েছেন। জান্নাত কয়তলা?
হায় হায়, তুমি কি পড়ছো জান্নাতে আটতলা? কয়তলা? 100 তলা। কয়তলা? 100 তলা। জান্নাতের দরজা হলো 8টি। দরজা কয়টি? 8টি। আবওয়াব। জাহান্নামের দরজা কয়টি? 7টি। এক।